ফ্রিজে রাখারও দরকার নেই, আবার রোদে দেওয়ারও কিন্তু কোনো ঝামেলা নেই। শুধুমাত্র একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করলেই আপনি ঘরে রেখেই সারা বছর ধরে এই আচারটি খেতে পারবেন। সেই ইনগ্রিডিয়েন্টসটা কী আর আচারটা আমি কীভাবে বানালাম সেটা দেখার জন্য ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। আমের শক্ত আটি হওয়ার জন্য অপেক্ষা করতে করতে আচারটা বানাতে অনেকটাই দেরি হয়ে গেল। তবু যাই হোক, শেষমেশ কিন্তু শক্ত আটির আম আমি বাজারে খুঁজে পেলাম। আমগুলো বাড়িতে নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমটাকে মাঝখান দিয়ে চিড়ে নেব। আটিটা যেহেতু খুব শক্ত সেজন্য এটাকে কিন্তু কাটতে আমার বেশ কষ্ট হয়েছে। খুব হাতে প্রেশার দিয়ে কিন্তু আমাকে আমটাকে কাটতে হয়েছে। এবার আমের বীজগুলো ফেলে দিয়ে আমটাকে টুকরো টুকরো আমি 3 টুকরো করে নিয়েছি। তোমাদের যদি আমগুলো বড় হয় সেক্ষেত্রে তোমরা 4-5 টুকরো করেও করে নিতে পারো। দেখো আমের আটিটা একদম শক্ত, সেজন্য কিন্তু আমাকে খুবই কষ্ট করে আটিটা কাটতে হয়েছে। সব আমগুলো কেটে নিয়ে একটা ছিদ্রযুক্ত থালার ভেতরে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। এই সব কিছু দিয়ে খুব ভালো করে আমের গায়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা আমের টুকরোতে যেন মশলাগুলো খুব ভালোভাবে মেখে যায় সেদিকে কিন্তু ভালো মতো খেয়াল রাখতে হবে। এবার এটাকে আমি 2-3 ঘন্টার মতো একটু রোদে দেব। এই যে আমি ব্যালকনিতে নিয়ে চলে এসেছি, এটাকে রোদে দেব। যদিও আমার ব্যালকনিতে সেরকম একটা রোদ ছিল না, তো রোদ যদি না থাকে সেক্ষেত্রে তোমরা ফ্যানের হাওয়াতেও 2-3 ঘন্টা শুকিয়ে নিতে পারো। এবার এটার জন্য মশলাটা তৈরি করে নেব। মশলার জন্য আমি দুটো শুকনো লঙ্কা, 1 চামচ মৌরি, 1 চামচ মেথি আর 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো মতো ভেজে নেব। ভাজার গন্ধ যখন বেরোবে তখন এটাকে একটা আমি ওই হামালদিস্তার মধ্যে কিন্তু ভালো করে ওটাকে আমি গুঁড়ো করে নেব। এবার একটুখানি কড়াইয়ে কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি, একদম অল্প তেল দিতে হবে। তার মধ্যে দিতে হবে 1 চামচ পাঁচফোড়ন। এবার ওই আমগুলোকে এর মধ্যে দিয়ে আমরা কিন্তু ভাজবো। এটাকে গ্যাসটাকে একদম কমিয়ে এটাকে ভাজতে থাকতে হবে। এটা আমরা ঢাকা দিয়ে দিয়েই কিন্তু ভাজবো। একটু নাড়াচাড়া করেই আমি এটার মধ্যে ঢাকা দিয়ে দিলাম। আমটা কিন্তু তোমরা রোদে খুব বেশিক্ষণ শোকাবে না, তাহলে কিন্তু আমটা শক্ত শক্ত হয়ে যাবে, আচারটা খেতে একদম ভালো লাগবে না। এদিকে দেখো আমি যে ওই ভাজা মশলাটা রেখেছিলাম ওটাকেও আমি ভালো মতো গুঁড়ো করে নিয়েছি। এটা একদম মিহি করার দরকার নেই, সেই জন্য হামালদিস্তায় করলাম, না হলে মিক্সিতে করলেও কিন্তু চলবে। এবার দেখো আমটার কিন্তু আমার জলটা একদম শুকিয়ে গেছে। এবার এটার মধ্যে আমি 2 বাটি আখের গুড় দিয়ে দিলাম। মানে আমার এখানে 800 মতো আম আছে আর আমি 400 আম মতো আখের গুড় এর মধ্যে ব্যবহার করেছি।
তোমরা যদি মনে করো যে একটু কম মিষ্টি খাবে, সেক্ষেত্রে একটু কম গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি যেহেতু ব্যাপারটা একটু জেলি জেলি আঠালো টাইপের করতে চাইছি, সেজন্য আমি একটু বেশি পরিমাণেই গুড় ব্যবহার করেছি। এবার এটাকে আবারও ঢাকা দিয়ে দিয়ে আমরা কিন্তু সেদ্ধ করে নেব। আমটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু আমরা ঢাকা দিয়ে দিয়েই এটাকে করতে থাকব। গুড়টা কিন্তু একদম গলে গেছে আর আম থেকেও অল্প পরিমাণ জল বেরোতে শুরু করেছে। আমটা যেহেতু শুকিয়ে নিয়েছিলাম সেজন্য আম থেকে কিন্তু খুব বেশি জল বেরোবে না, আম থেকে সামান্যই জল বেরোবে। তো সেই গুড়টাতে আর এই আমের জলটাতেই কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে। বাইরে থেকে কিন্তু কোনো রকম জলের ব্যবহার এর মধ্যে করবে না, তাহলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবার দেখো আমি এর মধ্যে খানিকটা লবণ আবার অ্যাড করে দিচ্ছি, কারণ যেহেতু তখন লবণটা একটু কম দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই স্পেশাল ইনগ্রিডিয়েন্টসটা, মানে এক ঢাকনি ভিনিগার দিয়ে দিলাম। এই ভিনিগারটাই কিন্তু অনেক দিন পর্যন্ত আমের আচারটাকে ভালো রাখতে সাহায্য করবে। তো দেখো এবারও আমরা ভালো করে আমটাকে এখনও সেদ্ধ হয়নি, তো এটাকে আরও ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এবার দেখো একটা আঠালো আঠালো কিন্তু গুড়টা হয়ে এসেছে। এই মতো অবস্থায় আমরা এর মধ্যে ওই ভাজা মশলাটা অ্যাড করে দেব। ভাজা মশলাটা অ্যাড করেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব। এবার মশলাটা এই আচারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু আমার আচার একদম রেডি হয়ে যাবে।
গুড়গুলো আমের গায়ে এত সুন্দরভাবে লেগে গেছিলো, পুরো আমের মোরব্বার মতো কিন্তু খেতে হয়েছিল এই আচারটা। তোমরা একবার হলেও এইভাবে আচার ট্রাই করে দেখো, অসাধারণ খেতে লাগে। দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কতটা লোভনীয় এটা হয়েছে। আর যদি তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটাতে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না।